আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের সব। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ রব্বুল আলামিন একমাত্র আমাদের রব। রব হওয়ার জন্য কয়েকটা গুণাবলীর প্রয়োজন। যতগুলো গুণাবলীর প্রয়োজন সমস্ত গুণাবলী আল্লাহ রব্বুল আলামিনের আছে, এছাড়া আর কারো নাই। রব তো তিনি, যিনি কোনো জিনিসকে, কোনো প্রাণীকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেন। বলেন সুবহানাল্লাহ, জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আজ থেকে একশো বছর আগে এখানে কেউ ছিলাম? কথা বলেন, কে কে ছিলেন? হাত উঠান তো দেখি। একশো বছর আগে তুমি ছিলা? আজ থেকে একশো বছর পরে কেউ থাকবো এমন কোনো গ্যারান্টি আছে? তো আল্লাহ পাক একশত বছর আগে ছিলাম না, পৃথিবীতে আমাদের কোনো অস্তিত্বই ছিল না, আমার মধ্যে কোনো ব্যক্তিও ছিল না, আমার কোনো নাম নেশানা কোনো কিছুই ছিল না। সেই আল্লাহ অনস্তিত্ব থেকে আমাকে, আপনাকে, সমস্ত মানুষকে, সমস্ত প্রাণীকে অস্তিত্ব দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। শুধু অস্তিত্ব দিয়েছেন, সৃষ্টি করেছেন এমনটি নয়, সৃষ্টি করার পরে সৃষ্টির এই পৃথিবীতে তার বাসস্থানে চলতে যা যা প্রয়োজন সমস্ত কিছুর ব্যবস্থাপনা তিনি করেন। তিনি কে? কথা বলেন কে? মানুষ বেঁচে থাকতে কমপক্ষে তিনটি জিনিসের প্রয়োজন হয়, অক্সিজেন, আর হচ্ছে খাদ্য এবং পানি। এই তিনটির ব্যবস্থাপনার একমাত্র আল্লাহ পাকই করে থাকেন। কথা কোন ঠিক না বেঠিক? নাকি এমন আছে আজ পর্যন্ত কোথাও এরকম হয়েছে যে তুমি নামাজ পড়ো না এই জন্য তোমাকে নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা, অধিকার হরণ করা হবে? কোনো ব্যক্তি নামাজ পড়ল না এই জন্য ব্যক্তি খেতে বসেছে, তার সামনে থেকে আল্লাহ ফেরেশতার মাধ্যমে প্লেটটা টান দিয়ে নিয়ে গেছে আর বলছে তোমাকে খেতে দেওয়া হবে না, তোমাকে অক্সিজেন নিতে দেওয়া হবে না, তোমাকে পানি পান করানোর সুযোগ দেওয়া হবে না। এমনটা কি কখনো হয়েছে? মোমেন ব্যক্তি যেভাবে নিঃশ্বাস গ্রহণ করে খাবার খায়, পানি পান করে, কাফেরও ওই ব্যক্তি নিঃশ্বাস গ্রহণ করে খাবার খায়, পানি পান করে। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ পাক সমস্ত মানুষকে বানিয়েছেন, দুনিয়াতে চলার মতো সমস্ত জরুরত আল্লাহ পাক পূরণ করেছেন। বলেন ঠিক না বেঠিক?